আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। হিন্দু ভাইদের জন্য আদাব। গতকাল অনুষ্ঠিত হয়ে গেল উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা। যারা পরীক্ষা অংশগ্রহণ করেছেন তারা বুঝতে পেরেছেন আসলে প্রশ্নটি সোজার যদি সহজ থাকে তবুও কিন্তু কঠিন ছিল পরীক্ষার হলে। যারা পরীক্ষার হলের বাইরে দেখেছেন অর্থাৎ পরীক্ষা অংশগ্রহণ করেননি তাদের কাছে কিন্তু পানিপন্থা যাকে বলে সেরকম প্রশ্ন, কিন্তু পঞ্চাশের মধ্যে আপনারা বাহান্নও পেতে পারেন, এরকম অবস্থা। কিন্তু যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু বুঝেছে আসলে পরীক্ষা সোজা থাকলেও এই প্রশ্নপত্র সহজ হলেও এর ভিতরে আসলে কী ছিল। যেখানে তাদের কাটমার্ক আটচল্লিশ উনপঞ্চাশ হয়ে যাচ্ছে বা প্রাপ্ত নম্বর আটচল্লিশ উনপঞ্চাশ হচ্ছে, কিন্তু পরীক্ষার হল থেকে বের হতে হতে চল্লিশ মাইনাস হয়ে গেছে। এবং বাসায় গিয়ে যখন উত্তরপত্র দেখে বা বিভিন্ন ওয়েবসাইটে বা পেজে যখন অ্যান্সার শিট পায় বা বইয়ের সাথে মিলায় নেয়, তখন কিন্তু তাদের অটোমেটিক তিরিশ থেকে পঁয়ত্রিশ নম্বরের মধ্যে অনেকের কিন্তু ত্রিশ মাইনাস কিন্তু প্রাপ্ত নম্বর হয়ে গেছে। তাহলে বুঝুন কাটমার্ক কত হতে পারে। শিক্ষকদের বদলি চলতি বছর শুরু হবে কি? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নিয়ে জটিলতা কাটছেই না। সফটওয়্যারের নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব থেকে শুরু আদালতে রিট। সবশেষে বদলি নীতিমালা সংশোধনীর উদ্যোগের ফলে থমকে গেছে শিক্ষকদের বহুল কাঙ্ক্ষিত বদলি। এর ফলে মানসিক দুশ্চিন্তায় পড়েছেন নিজ বাড়ির কাছের প্রতিষ্ঠানে যাওয়ার অপেক্ষায় কয়েক লাখ শিক্ষক। যদিও শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের বলেছেন, অর্থাৎ মাউশি বলেছে, চলতি বছরের ডিসেম্বরের মধ্যে বদলি চালু করার বিষয়ে আশাবাদী তারা। তবে বাস্তব পরিস্থিতি বলছে দু হাজার পঁচিশ সালে বেসরকারি শিক্ষকদের বদলি চালু হওয়ার সম্ভাবনা নেই। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক two Mohammad Mizanur Rahman the daily ক্যাম্পাসকে বলেন, সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে বদলি সফটওয়্যারের তৈরি কাজ চলছে। আগামী ডিসেম্বরের মাসের মধ্যে শিক্ষকদের বদলি চালু করার জন্য মন্ত্রণালয় কাজ করছে। খোঁজ নিয়ে জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির কোনো সুযোগ নেই। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন তারা। তবে ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ করে দেয় সরকার। এ অবস্থায় বিপাকে পড়েন নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে চাকরি করা শিক্ষকরা। একই সঙ্গে নারী শিক্ষকদের ভোগান্তি বেড়ে গেছে কয়েক গুণ। ইন্ডেক্সধারী শিক্ষকদের গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বন্ধ হওয়ার পর বদলি চালুর দাবিতে আন্দোলনে নামেন শিক্ষকদের একাধিক সংগঠন। দীর্ঘ আন্দোলনের পর সাবেক শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুজ্জামান বা ওয়াহিদ উদ্দিন মাহমুদ বদলি চালুর উদ্যোগ নেন।
প্রাথমিকভাবে এনটিআরসির সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের নানা শর্তে বদলি চালুর জন্য একটি নীতিমালা তৈরি করে সরকার। এ সংক্রান্ত পরিপত্র জারির পর মাউশির এক পরিচালকের মাধ্যমে একটি সফটওয়্যার তৈরি করা হয়। তবে এর নিয়ন্ত্রণ নিয়ে দ্বন্দ্ব দেখা দেওয়ায় নতুন করে সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়। মাউশির একটি সূত্র জানিয়েছে, আইসিটি মন্ত্রণালয় অধীনে পরিচালিত অ্যাক্সেস টু ইনফরমেশন বা এ টু I এর মাধ্যমে নতুন সফটওয়্যার তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। তবে এ সফটওয়্যার তৈরিতে কতদিন সময় লাগবে সেটি নির্দিষ্ট করে জানাতে পারেনি কেউ। এছাড়া বদলি নীতিমালা সংশোধন এবং সব ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসার চ্যালেঞ্জও মোকাবিলা করতে হবে। এ অবস্থায় আগামী ডিসেম্বরের মধ্যে বদলি চালু করা নিয়ে সংশয় মাউশি। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক উপপরিচালক বলেন, বদলি সফটওয়্যার তৈরির জন্য এ টু আইকে চিঠি দেওয়া হয়েছে। এ চিঠির উত্তর আমরা এখনও পাইনি। চিঠিতে সফটওয়্যার তৈরিতে কেমন খরচ হবে এবং কতদিন সময় লাগবে তার একটি ধারণা দেওয়ার কথা রয়েছে। তবে যেহেতু বদলি নীতিমালা সংশোধন করা হবে, সেহেতু আগামী ডিসেম্বর মাসের মধ্যে শিক্ষকদের বদলি চালু হওয়ার সম্ভাবনা দেখছি না। এটি বাস্তবায়ন করতে আরও সময় লাগবে। প্রসঙ্গত, শিক্ষকদের বদলি নীতিমালা অনুযায়ী গত পনেরোই সেপ্টেম্বরে শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদের তথ্য অনলাইনে প্রকাশ করার কথা ছিল। তবে সেপ্টেম্বর পেরিয়ে অক্টোবর শেষ হতে চললেও এখনও বদলির জন্য শূন্যপদের তথ্য সংগ্রহের কার্যক্রম শুরু করা যায়নি। এ অবস্থায় হতাশ হয়ে পড়েছেন বদলি অপেক্ষায় থাকা শিক্ষকরা। দ্রুত সময়ের মধ্যে বদলির কার্যক্রম শুরুর দাবি জানিয়েছেন তারা। প্রিয় বন্ধুরা, আপনারা জানতে পারলে যে শিক্ষকদের বদলি চলতি বছর শুরু হবে কিনা এবং খাদ্য অধিদপ্তরের নেক্সট পরীক্ষা কিন্তু খুব দ্রুত সময় অনুষ্ঠিত হতে যাচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক পদে। এছাড়া কাম কম্পিউটার অপারেটরের লিখিত পরীক্ষাও দ্রুত হবে এবং উপখাদ্য পরিদর্শক পদে যারা উত্তীর্ণ হবেন তাদের কিন্তু লিখিত পরীক্ষা দ্রুত সময় অনুষ্ঠিত হয়ে যাবে। আর প্রাইমারির সার্কুলার কিন্তু আপনারা দ্রুত পেয়ে যাবেন এবং আজকে শেষ হতে যাচ্ছে প্রধান শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন যে আছে, এই আবেদন প্রক্রিয়া আজ থেকে কিন্তু শেষ হতে যাচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজটিতে ফলো দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। হিন্দু ভাইদের জন্য আদাব।